আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দেশবাসী, দেশ এবং প্রবাস থেকে যারা আমার লাইভে সংযুক্ত আছেন, সকল ভাই বোনদেরকে আমি স্বাগত জানাচ্ছি আমাদের লাইভ প্রোগ্রামে। আমরা গতকাল 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ একটি দিবস আমরা পালন করেছি। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়ে গেল গতকালকে। তো এই নির্বাচনে আমরা 11 দলীয় নির্বাচনী ঐক্যজোটের পক্ষ থেকে আমরা জোটগতভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছি। বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে 11 দলীয় জোট সমর্থিত 26 জন প্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করেছি আমরা। আলহামদুলিল্লাহ, দেশের জনগণ, ভোটারগণ আমাদেরকে আমাদের প্রত্যাশার মোতাবেক অনেকেই, প্রায় সকলকেই আমাদেরকে ব্যাপকভাবে গ্রহণ করেছেন এবং বিপুলভাবে আমাদেরকে সমর্থন ব্যক্ত করেছেন, ভোটাধিকার প্রয়োগ করেছেন। তার মধ্যে অন্যতম একটি আসন ছিল আমার ঢাকা 13, 186 নম্বর আসন, যেটি এই আসনটি আপনাদের অনেকেরই, যারা দেশ, জাতি এবং ইসলামকে ভালোবাসেন, আপনাদের অনেকেরই একটা আগ্রহের বিষয়ে পরিণত হয়েছিল। সারাদিন আপনারা সকলে এটা নিয়ে খুব উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে ছিলেন এবং সকল উদ্বেগ উৎকণ্ঠার পর অনেক নাটকীয়তার শেষে শেষ পর্যন্ত রাত গভীরে আমাদেরকে এই আসনে পরাজিত ঘোষণা করা হয়। আমরা বর্তমান এই রাজনীতিতে এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা একটা নীতিগত অবস্থান গ্রহণ করেছি। সেটা হলো বাংলাদেশের যে চলে আসা রাজনৈতিক একটি নেতিবাচক ধারা, নির্বাচনে হারলে সকলেই নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করে। আমরা গতানুগতিক সেই পথে যেতে চাইনি। নির্বাচনে পরাজয়কে আমরা স্বাভাবিকভাবেই গ্রহণ করা সম্পূর্ণ ইতিবাচক মানুষ।
কঠোর আন্দোলনে যাব। কমপক্ষে 8টি সিটে এই ধরনের তারা পরিবর্তন করেছে, ওভাররাইটিং করেছে। একটি বিশেষ দলের প্রধানকে সুবিধা দেওয়ার জন্য আমরা মনে করি এই কাজটি করা হয়েছে। আজকে বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি দিন ছিল। গতকালকে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হয়েছে। সেই গণভোটের ফলাফল বিকেল 5টা থেকে গণনা আরম্ভ করা হয়েছে। আমরা দেখেছি যে আপনাদের মাধ্যমেই, মিডিয়ার মাধ্যমেই দেশবাসী জেনেছেন। এখন রাত প্রায় 4টা বাজছে, বাজার পথে আর কি। আমরা খুব আশ্চর্য লক্ষ্য করছি যে
নিচে বসেন, নিচে বসেন, নিচে বসেন, আর আসেন।
এই গণনা কার্যক্রমের সাথে নির্বাচন কমিশনের যারা জড়িত আছেন, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার এবং ইসির সদস্য যারা আছেন, নির্বাচনের ফলাফল ঘোষণার ক্ষেত্রে তারা অস্বাভাবিকভাবে কিছু কিছু ক্ষেত্রে বিলম্ব করছেন। আমাদের শীর্ষ নেতৃবৃন্দের আসনগুলোতে আমরা এজেন্ট যারা ছিলেন সে সমস্ত এজেন্টদের কাছ থেকে আমরা যে শিটটা পেয়েছি সেই শিট অনুযায়ী এটা 8টা থেকে 9টার মধ্যেই রেজাল্ট বা তার ফলাফল ঘোষণা করার কথা, কিন্তু সেটা এখনো হয়। কোনো কোনো আসনে এটা হয়েছে যে আসনে যে সিটে স্বাক্ষর দিয়েছেন প্রথম সেখানকার রিটার্নিং অফিসার বা তার কর্মকর্তারা কিছু সময় পরে সেটা চেঞ্জ করেছে। ঢাকা 17 আসনে এই ধরনের ঘটনা ঘটেছে। কমপক্ষে 8টি সিটে এই ধরনের তারা পরিবর্তন করেছেন, ওভাররাইটিং করেছেন। কেন চেঞ্জ করেছেন? বলেছেন যে একটু ভুল হয়ে গেছে, এটা সংশোধন করতে হবে। বিভিন্ন সেন্টারগুলোর যে রেজাল্ট শিট সেটা যোগ করে যেটা দাঁড়িয়েছিল, এটা কাটাকাটির আগে, ওভাররাইটিংয়ের আগে, পরে যেটা তার ওভাররাইটিং করেছেন সেখানে 5,000 ভোট কমানো হয়েছে। একটি বিশেষ দলের প্রধানকে সুবিধা দেওয়ার জন্য আমরা মনে করি এই কাজটি করা হয়েছে। কঠোর আন্দোলনে যাব। আবারও স্বৈরাচার বা স্বৈরাচারের দোসররা ফিরে আসুক। নির্বাচন নিয়ে এই জাতির যে ভয়ঙ্কর ট্রমা 2014, 2018 এবং 2024-এ যেটা আমরা দেখেছি, এবং যারা এই ধরনের নির্বাচন করেছিলেন তারা এখন কোথায় আছেন আপনারা জানেন। আমরা আশা করব না, প্রত্যাশা করব না যে এই নির্বাচন কমিশনকেও এই ধরনের পরিণতি যাতে তাদেরকে ভোগ করতে না হয়। আমরা জনগণের যে কোনো সম্মানজনক মতামতকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু জনগণের মতামতকে নিয়ে যদি কেউ এই ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করেন সেটা আমরা মেনে নেব। সেটা আমরা তখনও বলেছি, এখনও বলছি, সামনেও বলবো। অতীতেও এগুলো নিয়ে বিভিন্ন ধরনের চক্রান্ত হয়েছে, দেশবাসী মেনে নেয় নাই। যারা করেছিলেন তাদেরকে।